নবী আমার বললেন, হে ওমর, রমজান মাস, এই রমজান মাসের নাম চারটি কিতাবের মধ্যে তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, শ্রেষ্ঠ যে চারটি কিতাব, চারটি কিতাবের মধ্যে আল্লাহ তাআলা চারটি নাম দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাওরাত কিতাবের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই রমজান মাসের নাম হাত্ত দিয়েছে। হাত্ত মানে ধ্বংস করা। ও ওমর রে, কোন মানুষ যদি রমজান মাসের রোজা পালন করে, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলারে ধ্বংস করে দেন। জাবুর কিতাবের মধ্যে এই মাসের নাম করবাত নামে উল্লেখ করা হয়েছে। করবাত মানে নৈকট্য লাভ। আল্লাহু আকবার। কোন মানুষ যদি আল্লাহর সাথে নৈকট্য লাভ করতে চায়, কোন মানুষ যদি আল্লাহর সাথে প্রেমের সম্পর্ক করতে চায়, ওই মানুষটা যেন রোজা রাখে, রোজা রাখে, রোজা রাখে। কেননা রোজার মাধ্যমে ওই মানুষটার সাথে আল্লাহর প্রেমের সম্পর্ক গড়ে উঠবে। আল্লাহ তাআলা খানা খান না, রোজাদারও খানা খান না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা তিনি যৌন সম্ভোগ থেকে পূত পবিত্র, রোজাদারও রোজা অবস্থায় যৌন সম্ভোগ সম্ভোগ থেকে একেবারেই যেন আলাদা। সুতরাং আল্লাহর খাসিলত বান্দার খাসিলত যখন মিল পড়ে যায়, আল্লাহ এবং বান্দার মধ্যে তখন বন্ধুত্ব তৈরি হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই রমজান মাস, রমজান মাসের নাম আল্লাহ রব্বুল আলামিন ইনজিল কিতাবের মধ্যে তাব নামে উল্লেখ করেছেন। তাব মানে পবিত্র হওয়া। সুবহানাল্লাহ বলেন। রমজানের রোজা কেউ যদি পালন করে, তার গুনাহ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে ওই মানুষটাকে আল্লাহর বন্ধু বানিয়ে ওই মানুষটাকে পুত পবিত্র বানিয়ে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আসুন রমজান মাস, পবিত্র আল কোরআনুল কারিমে এই মাসের নাম রমজান উল্লেখ করা হয়েছে। রমজান শব্দটি রমজ মূল ধাতু হতে নির্গত। কি রমজ? রমজান শব্দটি রমজ মূল ধাতু হতে নির্গত। রমজ শব্দের আবিধানিক অর্থ হলো জ্বালিয়ে দেয়া, পুড়িয়ে দেয়া, ভস্ম করে দেয়া। আল্লাহর কোন বান্দা আল্লাহর কোন বান্দি যদি রমজান মাসে রোজা পালন করে, রমজান মাসে তারাবি নামাজ আদায় করে, সেহরি খায়, ইফতার করে, রমজানের যাবতীয় হকগুলিকে যদি পালন করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে এমন ভাবে এমন ভাবে পাপ মুক্ত করে দেন যে তার পাপের খাতাটা জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেন।
আল্লাহর বান্দি যদি রমজান মাসে রোজা পালন করে, রমজান মাসে তারাবি নামাজ আদায় করে, সেহরি খায়, ইফতার করে, রমজানের যাবতীয় হকগুলিকে যদি পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে এমন ভাবে এমন ভাবে পাপ করে দেন যে তার পাপের খাতাটা জ্বালিয়ে পুড়িয়ে।
বলুন না সুবহানাল্লাহ।